দয়া করে নিজের পাল্লায় কখনো অন্যকে মাপবেন না। দেখুন, আপনি জানেন বেড়াল থেকেও বাঘ বেশি ভয়ঙ্কর, কিন্তু ইঁদুরের বিবেচনায় বাঘের থেকেও বেড়াল বেশি ভয়ঙ্কর। সুতরাং আপনার নিজের মনোভাবের মাপকাঠিতে অন্যকে মাপতে যাবেন না। যে পরিবারে পুরুষ থাকতেও মহিলা মাতব্বর, ওই পরিবারের সাথে ভুলেও আত্মীয়তা করবেন না। কাউকে ভালোবেসে কষ্ট পেতে না চাইলে প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন। দেখুন, আজকের দিনে মানুষ তার সাথে থাকতে পছন্দ করে যার একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ আছে। হ্যাঁ, আরেকটি কথা, সুখী যদি হতে চাও তাহলে কখনোই কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা কারো উপকার হোক বা না হোক, কারো ক্ষতি যেন না হয়। আমার জীবনে বুদ্ধিমানদেরকে আমি কখনো দুই প্রকার মানুষের সাথে কথা বলতে দেখিনি। এক, যারা অহংকারী। দুই, যারা শুধু শুধু তর্ক করে। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়। মনে রাখবেন, অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না। তবে হ্যাঁ, চোখ বন্ধ করে আপনি মহান আল্লাহ পাকের উপরে নিজেকে সঁপে দিতে পারেন। ওই একটি স্থান আছে যেখানে অন্ধবিশ্বাস করে আজ পর্যন্ত কেউ ঠকেনি। হ্যাঁ, আরেকটা কথা বলি, জীবনে মাত্রা অতিরিক্ত সৎ হতে নেই। মনে রাখবেন, জঙ্গলের সোজা গাছটাকে কিন্তু সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনি অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। তাই 100 ভাগ সৎ হতে গিয়ে জীবনটাকে মাত্রা অতিরিক্ত কঠোর করে ফেলবেন না। মনে রাখবেন, মানুষ যদি ছোটখাটো ত্রুটি বিচ্যুতি করে মহান আল্লাহর কাছে ক্ষমা না চাইত, তাহলে মহান প্রভু এই পৃথিবী থেকে মানুষের বদলে অন্য কোনো সৃষ্টি পাঠাত যারা কিছুটা ছোটখাটো ভুল ত্রুটি করে আবার ক্ষমা চাইত। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। মৃত্যুর আগের দিন পর্যন্ত একটা কথা মনে রাখবেন, কখনোই কারো ক্ষতি করবেন না। কারো ক্ষতি করার আগে মনে রাখবেন, তার কান্নার প্রতিটা ফোঁটার হিসাব আল্লাহ আপনার কাছে চাইবে। একদম মনটাকে পরিষ্কার রাখুন ভাই, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। জীবনে ভালো থাকতে চাইলে 5টি কথা মেনে চলুন। 1, কথা কম বলবেন। 2, কানে কম শুনবেন। 3, রাগ কম দেখাবেন। 4, মানুষকে আপন কম ভাববেন, আপন শুধুমাত্র সৃষ্টিকর্তাকে ভাববেন। 5, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন।
এই পৃথিবীতে একটা বাস্তব সত্য হচ্ছে, পৃথিবীর যুগ যুগ থেকে অতি চালাকেরা সবসময় গর্তে পড়ে। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যে বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে ঘটে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে। তাই কারো লেবাস দেখে অন্ধভাবে তাকে বিশ্বাস করতে যাবেন না। একইভাবে বাহ্যিক কর্ম হারাম হলেও ওই ব্যক্তির সব কিছু খারাপ হবে তেমনটাও ভাবার কারণ নেই। মানুষের কর্মের ভিত্তিতে তাকে মূল্যায়ন করুন, তার ধর্মবিশ্বাসের ভিত্তিতে নয়। তবে হ্যাঁ, এর মানে এই নয় যে আপনার এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তার ধর্মবিশ্বাসকে আপনি অবজ্ঞা বা অবহেলা করবেন। মূলত এ কথা বলার উদ্দেশ্য হচ্ছে কেউ যেন ধর্মের লেবাসে আপনার সাথে প্রতারণা করতে না পারে। মনে রাখবেন, যে যত্ন করতে জানে সে পায়ের জুতাটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। যুবক ভাইদেরকে বলতে চাই, তোমার নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারো বোনের জন্য তুমিও তেমন হয়ে যাও। দেখবে জীবনটা সুন্দর হয়ে গেছে। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটি ভুল ধরার জন্য। যদি তুমি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও, অর্থশালী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে, আর তোমাকে এরই মধ্যে আসল বন্ধু খুঁজে নিতে হবে। মনে রাখবে, বিপদেই আসল বন্ধুকে চেনা যায়। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলোকে মুখ বুজে সহ্য করবে। দেখো, গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। বলতো পার্থক্যটা কোথায়? খাবারে? না, পার্থক্যটা জাত এবং স্বভাবের, পার্থক্যটা আচরণের। জীবনের কিছু বিষয়ে খুবই সতর্ক থাকা প্রয়োজন। এই যেমন ধরো, পুরনো হলেও কখনো গাছ কেটে ফেলো না, কারণ ফল দিতে না পারলেও ওই গাছ ছায়া ঠিকই দিবে। ঠিক তেমনই বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না। টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে তোমাকে দোয়া দেবে, যা তোমার জীবনের সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের দুটি মানুষকে কখনো ভুলে যেও না। এক, সেই ব্যক্তি যিনি তোমায় সফল করার জন্য সব কিছু হারিয়েছেন, তিনি হচ্ছেন তোমার বাবা। দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সঙ্গে ছিলেন, তিনি হচ্ছেন তোমার মা। হয়তো তোমার মা তোমাকে ইতিমধ্যে ছেড়ে চলে গেছে, তার জন্য কৃতজ্ঞতা স্বরূপ মহান আল্লাহর কাছে দোয়া করো। বলো, হে প্রভু, তুমি আমার পিতামাতাকে ঠিক সেভাবে যত্ন করো যেভাবে তারা আমাকে করেছিল। মনে রেখো, এই পৃথিবীতে তুমি শুধুমাত্র একজন ভাড়াটে। আচ্ছা বলো তো, ভাড়াটে চলে গেলে মালিকের কিছু আসে যায়? আরে না, আসে যায় না। মালিক আরো উল্টো ভাড়া বাড়িয়ে দেয়। তোমার চলে যাওয়াতেও এই পৃথিবীর কারও কিচ্ছু আসে যাবে না। বিষ পেটে গেলে আমাদের জীবন শেষ হয়ে যায়, আর বিষাক্ত কথা কানে গেলে সম্পর্ক শেষ হয়ে যায়। তবে পার্থক্য কি জানো? খাবারের বিষ একজনকে মারে, কানের বিষ পুরো পরিবারকে মারে। যারা গুছিয়ে মিথ্যে কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। মনে রেখো, ক্ষুধার্ত পেট, খালি পকেট, ভাঙা হৃদয় তোমাকে যা শিক্ষা দেয়, পৃথিবীর কোনো বই, কোনো ইউনিভার্সিটি তোমাকে তা শিখাতে পারবে না। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। সুতরাং সবার কাছে ভালো হতেই হবে এমনটা বাধ্যতামূলক নয়। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন কলম ব্যবহার করি। এ থেকে একটা বড় শিক্ষা কি জানো? কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য ছিল রাবার দিয়ে, কিন্তু বড়বেলার ভুলগুলো চাইলেও সংশোধন করা যায় না। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারোর সংস্পর্শে আসা হয়। হিংসা তারাই করে যাদের নিজেদের কোনো যোগ্যতা নেই। সম্মান হলো আয়নার মতো। তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে, তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফিরে পাবে। এ পৃথিবীতে সম্মান দিয়ে কেউ কোনোদিন ঠকেনি। আরেকটা কথা বলি, অনেক ভাইরা হতাশ হয়ে যান যে আমাকে সবাই কেন বুঝতে পারে না, কেন আমার প্রেক্ষাপট, আমার অবস্থান মানুষ উপলব্ধি করে না। প্রিয় ভাই, সব লোক তোমাকে বুঝবে এটা জরুরি নয়। তবে হ্যাঁ, হতাশ হয়ে গেলে মনে রেখো, সৃষ্টিকর্তা কিন্তু তোমার অবস্থান খুব ভালো করে বোঝেন। দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, কিন্তু কোয়ালিটি নয়। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, এক দুঃখের, অপরটা হচ্ছে ছলনার। মজার ব্যাপার, কোনো পুরুষের পক্ষে এ দুটোর পার্থক্য বোঝা সহজ নয়। উপরে ওঠার জন্য শক্তির প্রয়োজন, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশায়। সুতরাং সফলতার জন্য অবশ্যই পরিশ্রম বাধ্যতামূলক। যারা আমার সমালোচনা করো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার যদি কোনো ভুল হয় তাহলে সেটা অন্যের কাছে সমালোচনা না করে আমাকেই জানিও, কারণ সেটা ঠিক করতে আমি পারব, অন্য কেউ নয়। দেখো, আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। দেখবে বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য দ্বিগুণ, তিনগুণ, চারগুণ গতিতে সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে এই আঘাত দিয়েছে। কারো দেওয়া শারীরিক আঘাতও মানুষ সহজে ভুলে যায়, কিন্তু অপমান ভোলা সহজ নয়। কেউ আঘাত দিলে না কেঁদে পাঁচটি কাজ করুন। এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। দুই, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। তিন, ভালো মানুষের সাথে সময় কাটান। 4, আপনার সৃষ্টিকর্তাকে হৃদয় উজাড় করে ভালোবাসুন, তার কাছে দোয়া করুন। 5, এ পৃথিবীর বুকে আপনার সবচেয়ে প্রিয় বন্ধু আপনার মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ পৃথিবীতে মা একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। যারা সমালোচকদের সমালোচনায় ক্ষতবিক্ষত হয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন, রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি আপনি ঢিল মারতে চান তাহলে আপনি কখনোই গন্তব্যে পৌঁছাতে পারবেন না। তাই সব সমালোচককে জবাব দেওয়া জরুরি নয়। একটা কথা বলি, টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকাই ভালো। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করবেন না, কারণ যেটা আপনার কাছে দুষ্টুমি সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। 90% পুরুষ শাশুড়িকে মায়ের মতো শ্রদ্ধা করে, কিন্তু 90% মেয়েরা শাশুড়িকে পরিবারের বোঝা মনে করে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে আপনার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দেবে। যেদিন কোনো পুরুষকে তার মা নয়, তার দায়িত্ব ঘুম থেকে জাগাতে বাধ্য করবে, সেদিনই জানবেন ওই পুরুষ পরিবারের দায়িত্ব নেয়ার জন্য যোগ্য হয়ে গেছে। জীবনে এমন কাউকে ভালোবাসবেন যে আপনাকে ভালোবাসতে না পারলেও অন্তত সম্মান করবে। যদি ভালো পেন্সিল হতে না পারেন কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হয়ে যান যেন কারো দুঃখ মুছে দিতে পারেন। শুধু মরিচ খেলে মানুষের ঝাল লাগে না। মনে রাখবেন, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। মনে রাখবেন, আমাদের প্রত্যেকটি ভিডিও আপনাকে আলোর পথে নিয়ে যাবে। সুতরাং আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আপনার প্রিয়জনকে আলোর পথ দেখাচ্ছেন।